দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ রাজধানী কলকাতা ছিল জাপানি আক্রমণের অন্যতম লক্ষ্য। তাই কলকাতার নিরাপত্তার খাতিরে শহর থেকে প্রায় 50 কিলোমিটার উত্তরে এখনকার অশোকনগর এলাকায় তৈরি করা হয় ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্স বা raf এর একটি airbase. Baigachi airfield নামে পরিচিত এই বেসটিতে থাকত স্পিটফায়ার, বিউফাইটার এবং হ্যারিকেনের মতো যুদ্ধবিমানগুলি, যা 1943 সালের ডিসেম্বরে কলকাতায় ঘটা জাপানি বিমান হামলাকে প্রতিহত করতে সাহায্য করে। স্বাধীনতার পরে এই এয়ারবেসটি বন্ধ হয়ে গেলে পরবর্তীকালে এই জায়গাটি উদ্বাস্তু শিবির হিসেবে ব্যবহৃত হতো। তবে এখনও এখানে গেলে চোখে পড়ে সেই সময় তৈরি হওয়া রানওয়ে এবং বিমান রাখার কয়েকটি হ্যাঙ্গার।